মালদহের বৈষ্ণবনগর আসনে হুমায়ুন কবিরের প্রার্থী পেশায় সিভিক ভলেন্টিয়ার। গতকালই বিধানসভা ভোটের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে তার নাম। হুমায়ুন কবির তার নবঘোষিত দল জনতা উন্নয়ন পার্টির প্রার্থী হিসেবে মালদহের 54 বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে ঘোষণা করেছেন মুজকেরা বিবির নাম। পেশায় সিভিক ভলেন্টিয়ার মুজকেরা মালদহের কালিয়াচক থানায় কর্মরত তিনি। তবে প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ায় এখন আর সিভিক ভলেন্টিয়ারের কাজ করতে চান না তিনি। পুলিশ প্রশাসনকে লিখিতভাবে নিজের অবস্থানের কথা জানিয়ে দেওয়া হবে বলে বলেন মুজকেরা ও তার স্বামী। কিন্তু হঠাৎ কেন ও কিভাবে প্রার্থী সিভিক ভলেন্টিয়ার মুজকেরা, কিভাবে নতুন দলে যোগ, কিভাবেই বা প্রার্থী হিসেবে উঠে আসা? মালদহের বৈষ্ণবনগরের বীরনগর এক গ্রাম পঞ্চায়েতের নাসিরটোলা এলাকার বাসিন্দা মুজকেরা বিবি। স্বামী কুরবান আনসারি দীর্ঘদিন ধরে তৃণমূল করতেন। কালিয়াচক 3 ব্লকের তৃণমূলের নেতৃস্থানীয় টেক কালিয়াচক 3 ব্লকের তৃণমূলের নেতৃস্থানীয় কুরবান গোষ্ঠীদ্বন্দ্বের কারণে 2019 সাল থেকে কার্যত নিষ্ক্রিয় হয়ে যান। এরপর 2021 সালে বিধানসভা নির্বাচনে 54 বৈষ্ণবনগর বিধানসভা আসনে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোট পেয়েছিলেন মাত্র 1247। প্রার্থীর স্বামী কুরবান জানিয়েছেন, তৃণমূল করার সূত্রেই হুমায়ুন কবিরের সঙ্গে তার যোগাযোগ। সম্প্রতি বাবরি মসজিদ নির্মাণ কাজে তিনি সক্রিয় হন। নতুন করে ঘনিষ্ঠতা বাড়ে হুমায়ুনের সঙ্গে। এরপরেই স্ত্রীকে প্রার্থী হওয়ার প্রস্তাব দেন হুমায়ুন। সেই প্রস্তাব মেনেই স্ত্রীকে প্রার্থী করেছেন। তবে এরপর কিভাবে প্রচার করবেন, কিভাবে ভোটে লড়বেন, সবকিছুই হুমায়ুন কবিরই বলবেন বলে দাবি করেছেন কুরবান। এদিকে পেশায় সিভিক ভলেন্টিয়ার প্রার্থী মুজকেরা রাজনীতিতে তেমন অভিজ্ঞ নয়। গত 14 বছর ধরে সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত তিনি। এরই মধ্যে গতকাল কর্তৃপক্ষকে কিছু না জানিয়েই হুমায়ুন কবিরের নতুন দল ঘোষণার মঞ্চে হাজির হন সিভিক ভলেন্টিয়ার মুজকেরা। প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হতেই হইচই পড়ে। তবে নির্দিষ্ট ডিউটিতে তার অনুপস্থিতি নথিভুক্ত করে কর্তৃপক্ষ। নিজের বাড়িতে বসে সিভিক ভলেন্টিয়ার মুজকেরা আজ বলেন, প্রার্থী হিসেবে নাম ঘোষণার পরই আমাকে বসিয়ে দেওয়া হয়েছে। আমি আর কাজ করতে রাজি নই। তবে ভোটের বিষয়ে যা বলার নেতা হুমায়ুনই বলবেন বলে জানিয়েছেন তিনি।
বাবরি মসজিদ হুমায়ুন কবির অ্যাকচুয়ালি করলো, তার সঙ্গে একটু যোগাযোগ করি এবং বাবরি মসজিদ করার আগেও হুমায়ুন কবিরের সঙ্গে আমার একটা সম্পর্ক, রাজনীতি সম্পর্ক, মানে দাদা ভাইয়ের সম্পর্ক। বাস ওখান থেকে আমাকে ডাকলো, আমি গেছিলাম। বলো বৌদিকে ওখানে প্রার্থী করব। ঠিক আছে, আপনি যেটা ভালো বুঝেন, বাস এইটুকু।
থাক, আনতে হবে না তোমার, থাক।
তারপরে ঘোষণা করলো। দেখুন, প্রার্থী যেহেতু ঘোষণা করেছে সর্বোচ্চ নেতা, তো আমার এখানে কিছু বলার নেই। সর্বোচ্চ নেতা যেটা বলবে সে নির্দেশে আমরা কথা বলবো এবং জানাবো, করবো।
আমি প্রায় 14 বছর ধরেই করি, 13-14 বছর আর কি হয়ে গেল।
কোন থানায় কর্মরত?
কালিয়াচক থানা, আমার থানা কালিয়াচক। তো কালকে প্রার্থী ঘোষণা হওয়ার পরে যাই হোক আমাকে বসিয়ে দেওয়া হয়েছে, মানে আমার নাম আছে অ্যাবসেন্ট লিস্টে। আমি তো এমনিতে করতাম না, করতে রাজি ছিলাম না আমি। আমার খুব ভালো হয়েছে।
আমি
প্রার্থী তো করেছে হুমায়ুন কবির আপনাকে।
আমাকে প্রার্থী করেছে আমার সর্বোচ্চ যে নেতা হুমায়ুন কবির, মানে প্রার্থী হিসাবে আমাকে ঘোষণা করেছে এই বিধানসভা, বৈষ্ণবনগর বিধানসভা। কিন্তু আমি এখন উনি আমাকে যেভাবে এগাতে বলবে, উনি আমাকে যেটা নির্দেশ দিবে যেভাবে, আমি সেভাবেই এগাবো। এর বেশি আমি এখন কিছু বলতে পারবো না।
আপনার নাম?
মুজকেরা বিবি।